নাই, এটা হলো গুলিস্তান, এটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসি ঢাকার প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম থেকে। আজকে আমি আপনাদেরকে এটা ১ নং গেট, ১ নং গেটে আসলে আপনারা পেয়ে যাবেন এই হিজাবের কালেকশনের দোকান, ঠিক আছে? আসলে ভাইকে পেয়ে যাবেন। এখানে অনেক প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা জায়নামাজ থেকে নিয়ে, ঠিক আছে? কোয়ালিটিফুল জায়নামাজ থেকে নিয়ে আপনারা বাচ্চাদের হিজাব পাবেন, বাচ্চাদের হিজাব থেকে নিয়ে আর যারা হজ করতে যায়, ঠিক আছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কি বলে যায় যেটাকে ভাইয়া, হজের কাপড়
কাপড় দেখান।
আপনারা ভিতরে হজের সম্পূর্ণ সামগ্রী,
থেকে নিয়ে। আচ্ছা, এই যে মানে যা যা পুরুষদের যা যা লাগে হজে যেতে, পুরুষদের প্লাস আপনার মহিলাদের প্রোডাক্টগুলো এরাম হজের জন্য সব এখান থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
পুরুষদের আইটেম আছে, মহিলাদের এহরামের হজের জন্য যা প্রয়োজন হয়।
তো এই নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে আবা কাবা জুমার খুতবা যে
আবাগা জুম্মা যে খুতবা দেয় যে মুয়াজ্জিমরা, সেটা ইমাম সাহেবের কাপড়টা, ওই যে কোটিটা, এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
ইমাম সাহেবের গাওয়ার এটা পড়বে আপনার 500 টাকা।
500 টাকা। আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর আমরা এখন দেখাবো আপনাদেরকে কিছু কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে জায়নামাজের কালেকশন। কোয়ালিটিটা খুবই ভালো, একদম সফট থাকবে আপনার জায়নামাজটা। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
এটা পড়বে আপনার যদি নেন 450 টাকা।
450 টাকা রাখা যাবে হোলসেল প্রাইস। তারপর আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে জায়নামাজের। তাই সর্বনিম্ন 100 টাকা থেকে নিয়ে জায়নামাজ শুরু করে আপনার 5000 টাকার পর্যন্ত এখানে জায়নামাজ পেয়ে যাবেন।
সর্বনিম্ন 100 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত।
এটা কি জায়নামাজ?
জি,
আচ্ছা, যদি কাউকে চাইলে গিফটের জন্য আপনারা এখান থেকে নিয়ে দিতে পারবেন। তারপর এগুলো কি থাকবে ভাই?
এটা একটু ডাবল জানামাজ,
এগুলো হচ্ছে ডাবল জায়নামাজ। একটা স্যাম্পল ভাবে দেখান। আচ্ছা, কাস্টমারদের যদি প্রোডাক্ট খুলে যদি না দেখানো হয়। আচ্ছা, এটা হচ্ছে ডাবলের মধ্যে না? আচ্ছা, মোটা হবে এটা। এটা শীতের জন্য আপনারা চাইলে নিতে পারবেন, মুরব্বী আম্মাদের জন্য অথবা দাদিদের জন্য।
পিছনে বডিটা হচ্ছে সাদা, টাইস পাকা স্লিপ কাটবে না,
আচ্ছা, এটা আপনার ইসের মধ্যে, টাইলসের মধ্যে, পাকার মধ্যে আপনার স্লিপ কাটবে না, খাবেন আর কি।
টাইস এবং পাকা স্লিপ কাটবে না।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা?
এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে একটু হেভির মধ্যে, প্রাইস আসবে আপনার 600 টাকার মধ্যে। আচ্ছা, তারপর আরো কিছু প্রোডাক্ট আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাবো। যেমন এটা কি হচ্ছে? এটা বাচ্চাদের এহরামের কাপড়, যারা হজে যায় আর কি।
এটা হচ্ছে বাচ্চাদের আরামের কাপড়।
আচ্ছা, তারপর আরো রয়েছে কাপড়ের মধ্যে তিনটা কোয়ালিটি পাবেন এখানে।
আর এখানে আপনার কাপড়ের তিনটা কোয়ালিটি আছে। এই একটা আরামের কাপড় আছে, আবার এই একটা মিডিয়াম আছে, একটা আছে হাই কোয়ালিটির মধ্যে,
এহরামের কাপড় রয়েছে একটা মিডিয়ামের রেঞ্জের মধ্যে, একটা হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে। আচ্ছা, আমরা প্রত্যেকটা লো কোয়ালিটি থেকে নিয়ে মিড রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জ থেকে আপনার হাই কোয়ালিটির মধ্যে এখানে পেয়ে যাবেন।
একটা আছে হাই কোয়ালিটির মধ্যে আছে।
আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো আজ এই পর্যন্ত। আর কিছু হিজাবের কালেকশন কি দেখাবো?
হিজাব এটা আছে আপনার 180 টাকা থেকে 200 টাকা, আর ওইটা হচ্ছে আপনার 400 টাকা।
হিজাবের কালেকশন রয়েছে 180 টাকা থেকে 200 টাকার মধ্যে, তাই না? আচ্ছা, বাচ্চাদের এটা থাকবে আপনার তিনটা সাইজের, তাই না?
জি,
এল, এক্সেল আর ডাবল এক্সেল।
এম সাইজ।
আচ্ছা,
আপনি হজের জন্য বেডিং পাবেন।
আর হেজের জন্য বেডিং পাবেন, বালিশ না?
এটা হচ্ছে আপনার বালিশ, আর এটা হচ্ছে আপনার মোতালিমের বেডিং।
আচ্ছা, হজের জন্য যা যা লাগে আপনারা সব কিন্তু একই দোকান থেকে পারচেজ করে নিতে পারবেন। তো এখন আজান দিচ্ছে, আমরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।